কারণ মারজনের সাথে আসলেই মনে হয় কি একটা পরি থেকে আসলে লাল পরিমন সবাইকে অনেক আঙিয়ে বলে এবং সবাইকে অনেক আনন্দে আছে আমরা সুন্দর থাকতে অনেক আনন্দে থাকি

হাইল্যান্ডের সাথে তাদেরকে আসলে সবাই বাংলাদেশের সবাই এত বেশি ভালোবাসে এত বেশি কাছে এত বেশি কানেক্ট সবার সাথে সবাই আমার মনে হয় মুখস্থ এবং সবাই একটা নির্ভরযোগ্য জায়গা সেটা হচ্ছে হারলেন সবাই মনে হয় এটাকে একদম নির্ভরতার জায়গা বলেই এখন মনে করে আমিও আমিও প্রথম শুরু থেকেই যখন এটার সাথে আমি ইনভলভ ছিলাম তখন আমি চিন্তা করছিলাম যে আমি একটু নিজে একে ইউজ করি তারপর এটার সাথে কতটুকু আগে

সময় নিব না সবার কাছে দোয়া কামনা করি আমার জন্য দোয়া করবেন হাটেনের পাশে থাকবেন হাটেন আরো ছড়িয়ে দেবেন সারা বাংলাদেশে বৃষ্টির সব দরকার প্রতিষ্ঠিত করার জন্য আপনাদের মিষ্টি আমাদের পাশে চলে যায় থ্যাংক ইউ সো মাচ